আসসালামু আলাইকুম, আমি আছি নবম শ্রেণী Aisv tv থেকে। এখন আমি নবম শ্রেণী সামষ্টিক মূল্যায়নের খ নং প্রশ্ন উত্তর দিব। তো আমরা খ নং প্রশ্ন দেখেন, ক, খ প্রথমে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে এর জন্য উদ্বোধনী একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প মধ্য নাকি মেয়াদ উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা অর্থাৎ চাহিদা সুযোগ আছে কিনা, আয়ের সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবিলা করা যাবে কিনা উল্লেখ করতে হবে। সেটা উল্লেখ করে দেখাচ্ছি আমি আপনাকে, এগুলো লিখেছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ব্যবসায় আমাদের ব্যবসায় ধরন হচ্ছে কি দীর্ঘমেয়াদী, কারণ বর্তমান এবং ভবিষ্যৎ চাহিদা বিদ্যমান। আমাদের ব্যবসায়ের নাম কি, একটা মিনিট, হ্যাঁ, তো দীর্ঘমেয়াদী ব্যবসা মানে হচ্ছে মেডিসিন। এর একটা লোককে বলেছি ব্যবসায়ের নাম হচ্ছে মেডিসিন, কারণ বর্তমানে ভবিষ্যৎ চাহিদা বিদ্যমান। এটা ব্যবসায়ী মেডিসিন অর্থাৎ এটা আমাদের নাম বর্তমান ভবিষ্যৎ, কারণ হচ্ছে কি বর্তমান এবং ভবিষ্যৎ চাহিদা বিদ্যমান। এটি প্রত্যেক মানুষ বেঁচে থাকার জন্য প্রয়োজন, মানুষের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় উপাদান যা প্রতিটি মানুষের বাঁচার জন্য কার্যকর। সুতরাং এটি টিকে থাকার মতো একটি ব্যবসা। ব্যবসা যৌক্তিকতা, পারিবারিক চাহিদা, পরিবারের সদস্যের স্বাস্থ্য নিরাপত্তা এবং এটির মাধ্যমে উপার্জিত অর্থ পরিবারের প্রয়োজন ব্যবহার করা যাবে। সুযোগ, পরিবারের সদস্যদের নিয়ে ব্যবসায়িক পরিচালনা করা যাবে এবং ব্যবসাটি বড় পরিসরে নেওয়ার সুযোগ থাকে। এরপরে পরিবারের বেকারত্ব হ্রাস, বেকারত্ব দূর করা সম্ভব হয়। আয় ব্যয়ের সঙ্গতিপূর্ণতা, প্রাথমিক বিনিয়োগের জন্য সঞ্চয় বিনিয়োগের ঋণ সংগ্রহ পরিকল্পনা করা যাবে। সম্ভাব্য ঝুঁকি মোকাবিলা, এই এই ব্যবসায়ের ঝুঁকি সম্ভাবনা খুবই কম, তবে এরা ঝুঁকি এড়াতে একটি কোর্স করে নিলে খুব সহজ থাকে। তো আসসালামু আলাইকুম। তো আজকের জন্য আমাদের এটি কোর্স দেওয়া পর্যন্ত থাকলো। খ খ আমরা ক্ষয়ের উত্তর দিলাম। আগামীতে কতক্ষণ দিয়ে আমাদের ক্ষয়ের উত্তর আমরা নিয়ে আসবো। সবাই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী প্রশ্ন আসার জন্য। আল্লাহ হাফেজ।